সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চিকিৎসার জন্য অবশেষে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। সাত বছর পর দেখা হবে সন্তানের সঙ্গে। জুলাই আন্দোলনে আহতদের একশো জন পাচ্ছেন পুলিশে চাকরি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাস পুকুরে নিহত পাঁচজন, নওগাঁয় সড়কে দুইজনের মৃত্যু। উন্নত চিকিৎসার জন্য রাত দশটার দিকে ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কাতারের রাজধানী দোহা হয়ে লন্ডন পৌঁছাবেন তিনি। হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানাবেন ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জোবাইদা রহমান। সেখান থেকেই খালেদা জিয়া সরাসরি যাবেন লন্ডন ক্লিনিকে। প্রায় সাত বছর পর চিকিৎসার জন্য সফরে গিয়ে আবার দেখা হবে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ জিয়া পরিবারের মা ছেলের। কারাবন্দী হওয়ার আগে সবশেষ দু হাজার সতেরো সালে লন্ডন সফরে যান বিএনপি চেয়ারপারসন। তখনই শেষবার সরাসরি দেখা হয়েছিল মা ছেলের। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজায় অবস্থান করছেন বিএনপি চেয়ারপারসন। সেখানে রয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন, যুক্ত হচ্ছেন আমাদের সাথে। আনোয়ার, রাত আটটার দিকে তো বিএনপি চেয়ারপারসনের বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। দলের নেতাকর্মীরা কি বিমানবন্দরে যাবেন কিনা, শেষ মুহূর্তের কি কোনো আনুষ্ঠানিকতা রয়েছে? নতুন তথ্য নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
দোলা, যেটি বলছিলাম, যে খবরগুলোতেই বলছিলাম, এখন আসলে যদি বলি এখন পৌনে সাতটার মতো বাজে আর হচ্ছে রাত আটটা, অর্থাৎ প্রায় সোয়া এক ঘন্টার সময় এখনো আছে। তো বেগম জিয়া আটটার দিকেই বের হবেন, এটি আগে থেকে একটি শিডিউল করা আছে, যেহেতু রাত দশটায় হচ্ছে তার ফ্লাইট। আর আপনি যেটি বলছিলেন যে নেতাকর্মীদের আসলে উৎসুক যে নেতাকর্মী, আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে এই যে বাসভবন ফিরোজা, তার সামনে কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে রয়েছেন। একটু আগেই প্রবেশ করেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি অল্প কিছুক্ষণ আগেই বের হয়ে গিয়েছেন। আরও যে অন্যান্য নেতাকর্মী আছেন তারাও কয়েকজন তারা ভেতরে দেখা করেছেন বেগম জিয়ার সঙ্গে, সর্বশেষ কুশল যে বিনিময় সেটি হয়তো তারা করেছেন, কিন্তু আনুষ্ঠানিক কোনো সংবাদ সম্মেলন করে বা দলের পক্ষ থেকে যে কোনো কিছু বলা সেটি আসলে কোনো নেতাই বলেননি, এটি একটি দিক আছে। আর কি আরও কিছুক্ষণ আগে বিএনপির চেয়ারপারসনের যে ব্যক্তিগত চিকিৎসক এবং দলের যে স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, তিনি খুব অল্প করে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন যে যথাসময়েই তারা আসলে রওনা করতে পারবেন, সব কিছুই মোটামুটি ঠিকঠাক আছে। তো সব মিলিয়ে যদি বলি, নেতাকর্মীদের উৎসুক ভিড় আছে এখানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে। আর আমরা আশা করছি যে পরবর্তী সংবাদে যথাসময়ে অর্থাৎ রাত আটটার দিকেই তিনি এই বাসভবন থেকে বের হবেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে এবং যথারীতি রাত দশটায় তিনি ফ্লাই করবেন লন্ডনের উদ্দেশ্যে। দোলা।
বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে সরকার। এরই অংশ হিসেবে পুলিশের বিভিন্ন ইউনিটে প্রথম পর্যায়ে একশো জনকে চাকরি দেওয়া হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পাচার হওয়া টাকা ফেরাতে দ্রুত প্রতিবেদন দিতে বলেছেন তিনি।
গত বছরের জুলাইতে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে রাজপথে নামেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে এই আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়। সে সময় পুলিশের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ ওঠে, ঘটে অনেক হতাহতের ঘটনা। মঙ্গলবার পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান কার্যালয় পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঘণ্টাখানেক বৈঠক করেন কর্মকর্তাদের সাথে। এরপর পরিদর্শন করেন সিআইডির প্রধান কার্যালয়। পরে তিনি সাংবাদিকদের জানান, চব্বিশের গণ অভ্যুত্থানে আহতদের কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ছাত্র আন্দোলনে আমাদের অনেক নিহত হয়েছে এবং অনেক আহত হয়েছে। আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা আপাতত তাদের এক আপাতত আমরা একশো দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো। প্রায় এক হাজার ছাত্রদের আমরা এই ট্রাফিক ইসে নিয়োগের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা এই পর্যন্ত চারশো জনের মতো নিয়েছি।
উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বড় সমস্যা ছিল মানি লন্ডারিং, বিষয়টি তদন্ত করা হচ্ছে।
মানি লন্ডারিং এই যে বাংলাদেশ ব্যাংক থেকে যেটা হয়েছে ওইটার রিপোর্ট উনি আমার কত আগে দিতে পারে। মানি লন্ডারিং তো আমাকে সবচেয়ে বেশি হয়েছে, এটা নিয়ে আমি বলছি তারা যত তাড়াতাড়ি রিপোর্টটা দিতে পারে। এখন হলে কি যদি তারা খালি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন সময় ক্ষেপণ করে কোনো লাভ নাই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা এটার সাথে জড়িত।
র্যাব বিলুপ্তির বিষয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সংস্কার কমিশনের রিপোর্ট এখনও তার হাতে আসেনি।
ওই সময় অনেকে পালিয়ে গেছে।
দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের যথাযথ বিচার করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এমন প্রত্যাশা প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের। সংস্কার কাজ শেষে পুরনো ট্রাইব্যুনাল ভবন উদ্বোধনের পর তিনি এমন আশা ব্যক্ত করেন। আর অ্যাটর্নি জেনারেল জানান, আন্তর্জাতিক মানদণ্ড মেনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে প্রয়োজনীয় সবকিছু করা হবে।
দুই হাজার দশ সালে একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচার শুরুর আগে ভবনটি সংস্কার করা হয়। এরপর থেকে দীর্ঘদিন সংস্কার না হওয়ায় পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে ভবনটি। জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার বিচার করতে পুনরায় ভবনটির সংস্কার করা হয়। সংস্কার শেষে মঙ্গলবার ভবনটি উদ্বোধন করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। পরে অতিথিদের নিয়ে এজলাস কক্ষ ঘুরে দেখেন প্রধান বিচারপতি। এ সময় অ্যাটর্নি জেনারেল বলেন, ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মানের বিচার করতে সবকিছু করা হবে, ফলে বিচার নিয়ে অতীতের মতো বিতর্কের সুযোগ থাকবে না। প্রধান কৌঁসুলি জানান, মূল ভবনে বিচার হওয়া স্বস্তির বিষয়।
ঐতিহ্যবাহী কোর্টরুমে বিচারটা শুরু হলে এটা সবারই ভালো লাগবে, কারণ দেশি বিদেশি মানুষ এটা দেখতে আসবেন বা আসামিরা আসবেন, বিচার প্রার্থীরা আসবেন, সবার জন্য একটা কনভিনিয়েন্সের প্রশ্ন আছে যেটা এই বিল্ডিংয়ে আছে।
কনসালটেশনের বেসিসে আইন সংশোধন করা হয়েছে। এখানে একটি নিরপেক্ষ, স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন তা সবই এখানে নিশ্চিত করা হবে বলে।
জাতির প্রত্যাশা পূরণে ট্রাইব্যুনাল কাজ করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন প্রধান বিচারপতি।
এই জাতি অনেক আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এই আইসিটির দিকে তাকিয়ে আছে। এই দেশের একটা সাধারণ নাগরিক হিসেবে আমি ঠিক সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকিয়ে আছি।
এখন থেকে মামলার সকল কার্যক্রম মূল ভবনে হবে বলে জানান সংশ্লিষ্টরা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফরিদপুরে ট্রেন ও মাইক্রোবাসের সংঘর্ষে দুই নারী সহ পাঁচজন নিহত হয়েছেন। এদিকে নওগাঁয় দাঁড়িয়ে থাকা ট্রাকে মোটর সাইকেলের ধাক্কায় ছাত্রসহ মারা গেছেন দুইজন। দুপুর সোয়া বারোটার দিকে ফরিদপুর সদরের গেরদা এলাকায় রাজবাড়ী ভাঙা রেলপথে এই দুর্ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, মধুমতি এক্সপ্রেস নামের ট্রেনটি খুলনা থেকে ফরিদপুর হয়ে ঢাকা যাচ্ছিল। অন্যদিকে ওই মাইক্রোবাসটি গেরদা থেকে মুন্সিবাজারের দিকে আসছিল। পথে রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে। এতে তিনজন ঘটনাস্থলেই মারা যান। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দুই নারীকে মৃত ঘোষণা করা হয়। ও মাইক্রোবাসে চালক সহ মোট নয় জন ছিলেন, বাকিরা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এদিকে দুপুরে নওগাঁর মহাদেবপুরে তেরো মাইল নামক স্থানে রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাকের সাথে ধাক্কা লেগে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। গুরুতর অবস্থায় আরেকজনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে সেখানে তার মৃত্যু হয়। বঙ্গোপসাগরে মাছ শিকারের সময় ভারতের কোস্টগার্ডের হাতে আটক হওয়া নব্বই বাংলাদেশি জেলে ও নৌকর্মী দেশে ফিরেছেন। সকাল নয়টায় পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলে এসে পৌঁছান তারা। তাদের সঙ্গে বাংলাদেশের এমভি লাইলা দুই এবং এমভি মেঘনা পাঁচ নামের দুটি ফিশিং ভেসেলও ফেরত এসেছে। পরে ওই নব্বই জনকে কোস্টগার্ড কর্মকর্তাদের উপস্থিতিতে ট্রলার মালিক ও স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে গত নয় ডিসেম্বর সমুদ্রে মাছ ধরার সময় দুটি ট্রলার সহ আটাত্তর জন জেলে ও নৌকর্মীকে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। মুক্ত হওয়া নব্বই নাবিকের মধ্যে বাকি বারো জন এফবি কৌশিক নামে একটি মাছ ধরা ট্রলারের জেলে। গত বারো সেপ্টেম্বর বৈরী আবহাওয়ায় এফবি কৌশিক ডুবে গেলে এর বারো জেলেকে উদ্ধার করে ভারতীয় কোস্টগার্ড নিয়ে যায়।
আগামী দুই বছরে পাঁচটি অর্থনৈতিক অঞ্চল নিয়ে কাজ করবে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল বেজা। ক্রমান্বয়ে এই সংখ্যা বাড়ানো হবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এর কাজ শেষ হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিডার মাল্টিপারপাস হলে সংবাদ সম্মেলনে এসব কথা জানান বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বলেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই পাঁচটি অর্থনৈতিক অঞ্চলে পানি, বিদ্যুৎ, গ্যাস দেওয়া সম্ভব হবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আরও একশো তেত্রিশ বিনিয়োগকারীর মাধ্যমে সাড়ে পাঁচশো কোটি ডলার বিনিয়োগ আনার পরিকল্পনা রয়েছে। এই মুহূর্তে একশোটি অর্থনৈতিক অঞ্চল তৈরির প্রয়োজন নেই। আগামী দশ বছরে দশটি করা গেলেই যথেষ্ট হবে বলে জানান তিনি।
আমরা এখনো অ্যাসেসমেন্ট করছি, এগুলাতে হয়তো প্রেজেন্টেশনটার পিছে অনেকে অনেক কাজ করেছেন, আমরা ফেস করি তো।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সকালে ভূমিকম্প অনুভূত হয়েছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সকাল সাতটা পাঁচ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকা থেকে ছয়শো আঠারো কিলোমিটার দূরে চীনের একটি অঞ্চলে। রিখটার স্কেলের মাত্রা ছিল সাত দশমিক এক। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে। ভূমিকম্পের উৎপত্তিস্থলের গভীরতা ছিল দশ কিলোমিটার। এর আগে গত শুক্রবার ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। সেটির উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের পার্শ্ববর্তী মিয়ানমার। এদিকে চীনের তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে নিহত বেড়ে পঁচানব্বই জনে দাঁড়িয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, স্থানীয় সময় মঙ্গলবার সকাল নয়টা পাঁচ মিনিটে অনুভূত এই ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক আট। তবে ইউএসজিএস ভূমিকম্পের মাত্রা সাত দশমিক এক বলে জানিয়েছে। তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চল জিগাজে শহরের ডিংরি কাউন্টিতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। আহত হন অন্তত বাষট্টি জন। ভূমিকম্পে ক্ষতি হয়েছে এক হাজারেরও বেশি ঘরবাড়ির। প্রাকৃতিক দুর্যোগের পর এলাকাটিতে বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ রয়েছে। ভূকম্পনটি এতটাই শক্তিশালী ছিল যে পার্শ্ববর্তী চীন, ভারত, নেপাল ও বাংলাদেশেও তা অনুভূত হয়। জানিয়ে দেব খেলার খবর। ঢাকা ডার্বিতে জয় পেল আবাহনী। মোহামেডানকে এক শূন্য গোল ব্যবধানে হারিয়েছে তারা। তাতে ফেডারেশন কাপের বি গ্রুপে টানা দুই পরাজয়। টুর্নামেন্টের সেমিফাইনাল অনেকটা অনিশ্চিত হয়ে গেছে সাদা কালোদের। বিপরীতে টানা দুই জয়ে ফেডারেশন কাপের দৌড়ে টিকে রইল আবাহনী।
দুই ম্যাচ খেলে এক জয় বিপরীতে একটি হার মোহামেডান স্পোর্টিং ক্লাবের। অন্যদিকে এক ম্যাচে এক জয় নিয়ে ফেডারেশন কাপের বি গ্রুপে মোহামেডানের মুখোমুখি হয় আবাহনী। কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে প্রথমার্ধে অনেকটা সমানতালে লড়তে থাকে দুই দল। গোল আদায়ের চেয়ে তারা বেশি ব্যস্ত ছিল মাঝ মাঠ দখলে। ম্যাচের এক পর্যায়ে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন ফুটবলাররা। এটাই ছিল প্রথমার্ধের উল্লেখযোগ্য ঘটনা।
সাদা কালো শিবিরে চার বিদেশি ফুটবলারের বিপরীতে আবাহনীতে দেশীয় ফুটবলারদের আধিপত্য। বিশেষ করে জাতীয় দলে গোলরক্ষক মিতুল মারমার অসাধারণ পারফরমেন্সে গোল বঞ্চিত হয় মতিঝিল পাড়ার ক্লাবটি। ম্যাচে চুয়াত্তর মিনিটে মোহামেডান রক্ষণে চির ধরান তিনি, এগিয়ে যায় আকাশী নীল জার্সিধারীরা। খেলায় ফিরতে মরিয়া মোহামেডান মুহুর্মুহুর আক্রমণ করলেও গোল আদায়ে ব্যর্থ হয়। তবে ম্যাচ ছাপিয়ে আলোচনায় উঠে আসে দুদলের বাক বিতণ্ডা। দ্বিতীয়ার্ধেও তিন চারবার কথা কাটাকাটিতে জড়ায় তারা। প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়ানোয় মোহামেডান শিবিরে আশায় বুক বেঁধেছিল, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর কাছে এই ম্যাচ হেরে যাওয়ায় ফেডারেশন কাপের শেষ চারে খেলার স্বপ্নটা অনেকটা ফিকে হয়ে গেছে সাদা কালো জার্সিদের। কুমিল্লার দীনেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম থেকে মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
সন্ধ্যার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। চিকিৎসার জন্য অবশেষে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া, সাত বছর পর দেখা হবে সন্তানের সঙ্গে। জুলাই আন্দোলনে আহতদের একশো জন পাচ্ছেন পুলিশে চাকরি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাস পুকুরে, নিহত পাঁচজন, নওগাঁয় সড়কে দুই জনের মৃত্যু। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।